আমরা যেটা নিয়ে কাজ করি এটা 100% অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম
এটা আপনার সাবান, পানি, যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবেন, তারপরে 50 বছর আমাদের গ্যারান্টি আছে।
তাই?
1.5 ফিট জায়গা আছে এখানে, 1.5 ফিট জায়গার ভিতরে একটা কিচেনের যত জিনিস আছে, যত ড্রাই আইটেম আছে, সব একটা জায়গার ভিতরে রাখতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রাখা যাবে, সব।
এটা তো আসলে বাংলাদেশের কোনো টেকনোলজি না, সম্পূর্ণ টেকনোলজি হচ্ছে চায়না থেকে।
হুম হুম
আমাদের সবগুলো আসা হচ্ছে চায়না থেকে। আমাদের এই স্ট্রাকচারগুলোর 8টা কালার আছে, ভিতরে যে শীটগুলো আছে এগুলো 100 মানে 100-র মতো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক দিন সাবান পানিতে ওয়াশ করার পরেও যদি কালারের কোনো তারতম্য হয় আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ, কর্নার কিন্তু অনেক দূরে, ওটা কিন্তু ইউজ করা পসিবল না। আমরা সাধারণত হয়তো অনেক কিছু রাখতে পারি ভিতর থেকে হাত দিয়ে, বাট এটা আমি জাস্ট দেখেন, ওই যে, ওই দেখেন, ওই যে চলে টান দিলাম, চলে আসলো।
শুধু কালার না, যদি ঘুণে ধরে, বাঁকা হয় বা ওই পোকা ধরে, এরকম যদি কোনো ধরনের প্রবলেম হয়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাইড্রোলিক সিস্টেম, টান দিবেন চলে আসবে, হ্যাঁ আবার ছেড়ে দিবেন, এটা অটো চলে যাবে।
হাইড্রোলিক সিস্টেম, উপরে রেখে দিবেন, আবার হচ্ছে ছেড়ে দিবেন, একাই চলে যাবে। Nice, very nice. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম Prima Aluminium Furniture. আপনারা যারা অ্যালুমিনিয়াম ফার্নিচার কিনতে যাচ্ছেন অথবা অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট দিয়ে আপনার কিচেনটা সুন্দর করে ডিজাইন করতে যাচ্ছেন, তাদের জন্য Prima Aluminium Furniture. ভাই, আমি অনেকগুলো ফার্নিচার এখানে দেখতে পাচ্ছি, এই পাশেও কিন্তু অনেক ফার্নিচার আছে, বাট আমি এগুলো নিয়ে একটু পরে কথা বলবো। আগে সোহাগ ভাই চলে যাবো। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আমার নামের নাম সোহাগ ভাই, মিতা আমার। সো ভাই, এইগুলো ফার্নিচার পরে দেখবো, আগে আপনাকে আমাকে ইন্টেরিয়র ডিজাইনটা করছেন যে এইটা ইয়াতে কিচেনটা, এইটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে বাইরের কান্ট্রির আদলে মনে হচ্ছে।
হ্যাঁ, কিচেন ক্যাবিনেট। হ্যাঁ
এটা একটু দেখান তো ভাই, একটু কি কি ইউজ করছেন আপনারা?
আচ্ছা, আমি তাহলে আপনার শুরু থেকে বলি।
জি,
যেমন এটা হচ্ছে আমরা কাজ করি সব হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে, এটা অল ওভার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ
হ্যাঁ, এই যেমন আমাদের এই স্ট্রাকচারগুলোর 8টা কালার আছে, সাইডে যে স্ট্রাকচারগুলো আছে আর ভিতরে যে শীটগুলো আছে, এগুলো 100 মানে 100-র মতো কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের হচ্ছে এগুলো কম্বিনেশন কালার আছে, যেমন গ্রের সাথে গ্রে কালার, সিলভারের সাথে সিলভার কালার। আবার যদি কেউ ডিফারেন্ট কালার, যে বর্ডার এক কালার আর হচ্ছে ভিতরে শীটটা আরেক কালার, সেটার অপশনও কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের বর্ডারগুলোর ভিতরে অনেকগুলো আছে, যেমন এই একটা বর্ডার আছে, স্লিম একটা বর্ডার, এই একটা বর্ডার আছে, এটা মোটা একটা বর্ডার, আবার ফ্রেমলেস একটা বর্ডার আছে।
হুম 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 হুম, মোটা বর্ডার, হ্যাঁ, এটা ফ্রেমলেস বর্ডার, ফ্রেমলেস মানে পুরো বাইরে হচ্ছে কোনো ফ্রেম নাই,
যেমন এটার বর্ডারটা কিন্তু টোটালি ফ্রেমলেস। হ্যাঁ, আপনি যখন ভিতরে খোলার পরে হচ্ছে আপনি দেখতে পাবেন ফ্রেমটা, বাট ফ্রন্ট সাইড থেকে কিন্তু এটা কোনো ফ্রেম নাই, ফ্রেম দেখা যাচ্ছে না।
ফ্রেম আছে। ওকে ওকে, যেমন যেটাতে একটু ফ্রেম আছে, এটাতে কোনো ফ্রেম নাই।
হ্যাঁ, এটাতে ফ্রেম আছে।
আচ্ছা, এটাতে কিন্তু এটা অ্যাশ কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ, আমি আপনার কালারগুলো দেখাই। আমাদের যেমন স্ট্রাকচার টোটাল 8টা কালার হয়, এই পাশ থেকে আমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অ্যাসেস কালার, white colour, এটা হচ্ছে silver colour, grey colour,
এই একটা কালার এসএস কালার, এটা হচ্ছে white colour, silver colour, grey colour, এটা উডেনের ভিতরে, এটা আমরা বলি অ্যান্টিক কালার, বাট উডেনের একটা ডিপ কালার আর কি।
antique colour, হ্যাঁ হ্যাঁ, উডেন কালার, হ্যাঁ অ্যাসেস কালার, হ্যাঁ, এটা হচ্ছে পুরো ব্ল্যাক
এটা উডেন কালার, একদম পিওর উডেন যে কালারটা হয়, এটা ওই সেম এসএস কালারটা, এটার সাথে এটা কম্বিনেশন কালার হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা ব্ল্যাক কালার সাথে কিন্তু এটা ব্ল্যাক কালার বুট না, এটা কিন্তু ব্ল্যাক কালারের গ্লাস দেওয়া আছে।
টাচ গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই।
এখানে চাইলে এরকম সেম ব্ল্যাক কালার আছে।
মানে আপনি একটু দেখেন সোহাগ ভাই, আমি জাস্ট এখানে এসে পুরো অবাক হয়ে গেছি যে এটা পুরো মনে হচ্ছে যে বাইরে কান্ট্রি এটা কিচেন। হ্যাঁ, এখন কি এইগুলো কি বাংলাদেশে হচ্ছে?
হ্যাঁ, বাংলাদেশে হচ্ছে, আর আমরা বাংলাদেশে করতেছি। এবং গত বেশ,
আচ্ছা, এখন একটা কথা বলেন ভাই, এই যে আমরা কাঠ দিয়ে আমরা এই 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 কিচেনগুলো ক্যাবিনেটগুলো তৈরি করে থাকি, হ্যাঁ, দেখা যাচ্ছে যে পানি পড়ে তেল কাজটাতে এমন অবস্থা হয় 2-4-5 বছর পর সে কয় কি ভাই আমার এগুলো তো লাগবেই না, দয়া করে এগুলো আমাকে বাসা থেকে বের করে দেয়, এরকম অনেক শুনছি। এবং যারা বোর্ড দিয়ে করে, ওই যে কি যেন বোর্ড দিয়ে করে ভাই, সাদা, হ্যাঁ বোর্ড দিয়ে যারা করে ভাই, মানে এটা তো 5 বছরও টেকে না, 2 বছরের মধ্যে পানি টানি পড়ে সব নাট মাট খুইলা উপর থেকে ঝুলে ঝুলে পড়ে।
হ্যাঁ অনেক ধরনের বুট পাওয়া যায় বাংলাদেশের মার্কেটে, অনেক বুট আছে।
আমি ভাই নিজের চোখে দেখছি এগুলো। হ্যাঁ, সো যারা মূলত এইটা নিয়ে কাজ করতে চায় তারা কি এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবে ভাই?
আচ্ছা, আমি এখন এই জিনিসটা আপনার প্রশ্নের উত্তরটা দিই।
হুম
এটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম।
হুম
আমরা যেটা নিয়ে কাজ করি এটা 100% অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম
এটা আপনার সাবান, পানি, যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবেন, তারপরে 50 বছর আমাদের গ্যারান্টি আছে।
তাই।
আপনি কাঠ দিয়ে করেন বা যা কিছু দিয়েই করেন, এটা করার পরে আপনার রং করতে হবে, এটা কালার করতে হয়।
হুম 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 হুম
কিন্তু আপনি যে কোনো কালারই করেন, ডোকো করেন বা নানান ধরনের কালার হয়, যেই কালারই করেন, এটা কিন্তু এটা তৈরি করার পরে কালার করবেন।
হুম
বাট আমারটা কিন্তু আমি তৈরি করার পরে কালার করতেছি না, এটা কিন্তু কালার করা, এটা একদম জন্মগত কালার, মানে এটা আসে কালার হয়ে।
হুম হুম আগে কালার। আচ্ছা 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 আচ্ছা,
সো এখানে আলাদা করে নতুন করে কালার করার কিচ্ছু নাই, এটা 100% ওয়াটারপ্রুফ।
নাই।
আমরা হচ্ছে 50 বছরের গ্যারান্টি দিই, কালারের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে যদি প্রত্যেক দিন সাবান পানিতে ওয়াশ করার পরেও যদি কালারের কোনো তারতম্য হয়, আমরা রিপ্লেস করে দেব।
হ্যাঁ, মানে প্রতিদিনই ওয়াশ করবে।
শুধু সাবান পানি দিয়ে ওয়াশ করবেন, আর প্রত্যেক দিন সাবান দিয়ে ওয়াশ করবেন, সাবান, ডিটারজেন্ট বা লিকুইড যে কোনো কিছু দিয়ে এটা ওয়াশ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াশ করার পর যদি কালার কোনো কিছু তারতম্য হয়, কালারে আমাদের 50 বছর গ্যারান্টি আছে, কালার আমরা 50 বছর, শুধু কালার না, যদি ঘুণে ধরে, বাঁকা হয় বা ওই পোকা ধরে, এরকম যদি কোনো ধরনের প্রবলেম হয়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের 50 বছরের।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ 50 বছরের। আচ্ছা, পানিতে পচে যদি নাট মাট যদি জং টং ধরে সেক্ষেত্রে?
আপনার হচ্ছে এইগুলাতে কোনো কিছুই এরকম কোনো অপশন নাই, আমাদের সব 50 বছরের গ্যারান্টি।
ওকে,
যেমন এটা আপনি পানি দেন, যত কিছুই দেন, কারণ অ্যালুমিনিয়াম তো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ বুঝছি।
আপনার আমি বলি, মানে একটু নর্মালি বলি, এটা তো হচ্ছে আমাদের কালার বা টোটালি প্রোফাইলের সিস্টেম বা সব কিছু একটু আলাদা।
হুম
কিন্তু নর্মালি যেটা বুঝবেন, যেমন একটা বিল্ডিং করার পরে বিল্ডিংয়ের গ্লাস করে, মানে জানালা করে, জানালাটা কি দিয়ে করে?
হুম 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 হুম
থাই অ্যালুমিনিয়াম দিয়ে করে। বিল্ডিং যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্ত ওই গ্লাস কি চেঞ্জ করে?
হুম
শুধু বাংলায় হয়তো মানে গ্লাসটা ভাঙতে পারে, কিন্তু সাইডের যে অ্যালুমিনিয়ামের বর্ডারটা হয়, মানে থাইয়ের যে বর্ডারটা হয়, কোনোদিন দেখেন কেউ চেঞ্জ করে ওইটা?
হুম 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 না না না।
তাহলে ওইটার থেকেও এটা হচ্ছে কোয়ালিটি বেস্ট।
ও বুঝছি।
তাহলে এটা কেন চেঞ্জ করতে হবে? ওইটা সারা বছর রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে ভিজে তো, ওটা তো যেহেতু বাইরে থাকে, ঘরের বাইরে থাকে, তো বিল্ডিং এর বাইরে থাকে, ওইটা যদি সারা বছর রোদে পড়ে, আগুনে পুড়ে কোনো কিছু যদি না হয়, তাহলে এটাতে সমস্যা কি?
হ্যাঁ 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 বুঝছি।
ওইটার থেকেও এটা বেস্ট কোয়ালিটি, মানে কোয়ালিটি অবশ্যই আরো ভালো।
ওকে, আচ্ছা, মানে একদম ভাই এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট কোনো কিছু হওয়ার কোনো চান্স নাই। আপনি জাস্ট টান দিলাম ভাইয়া, এই দেখেন ভাই, যা কিছু রাখবেন বাটি মাটি যা রাখেন সব অটো।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বেস্ট, হ্যাঁ আমাদের কিছু অ্যাক্সেসরিজ আছে, আমি অ্যাক্সেসরিজ গুলো দেখাই।
হ্যাঁ, একটু ভাই কুইক দেখায় দেন আমাদেরকে।
যেমন এটা তো হচ্ছে মানে আপনার এই পাশ থেকে ওই পাশে পুরাটা হচ্ছে একটা ডিসপ্লে করা, আমাদের মাল্টি কালার আছে এখানে করা আছে।
নিচের গুলো একটু দেখি ভাই, এগুলো কি সেম কালার?
হ্যাঁ সবই সেম, আমাদের সবগুলো এলিমেন্ট, বাট আমি একটা একটা শুরু করি।
আচ্ছা
যেমন এখান থেকে দিই, একটা অ্যাক্সেসরিজ আছে, দেখেন আপনি অল্প একটু জায়গার ভিতরে মাত্র 1.5 ফিট জায়গা, এটা কিন্তু শুধুমাত্র 1.5 ফিট জায়গা আছে এখানে।
জি, হুম, এইগুলো কি এসএস এর? এসএস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1.5 ফিট জায়গার ভিতরে একটা কিচেনের যত জিনিস আছে, যত ড্রাই আইটেম আছে, সব একটা জায়গার ভিতরে রাখতে পারছেন।
সব রাখা যাবে, সব। রাইট।
আপনার ঢাকা শহরে যে কিচেনগুলো হয় বা বর্তমানে সময় যে রান্নাঘরগুলো হয়, এগুলো তো খুবই মানে অল্প জায়গার ভিতরে হয়, ছোটো ছোটো কিচেন হয়।
হুম হুম হুম।
সো অল্প জায়গায় এই যেন অনেক বেশি কিছু রাখতে পারে, এটার জন্য হচ্ছে সহজ সমাধান এটা।
ভাই অস্থির জিনিস ভাই, মানে যদি কখনো কোনো সময় নষ্ট হয়, জাস্ট এইটা হয়তোবা এই চ্যানেলটা নষ্ট হইতে পারে, আমি জানি না।
এগুলো সার্ভিস আছে, আমরা সারা বছর এগুলো সার্ভিস দিয়ে থাকি এবং সাপোর্ট দিয়ে থাকি।
সারা বছর এক ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ও ভাই নাইস। আচ্ছা এরপর বলেন, বলেন কি আছে এরপর? এই যে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি এখান থেকে দেখাই, এখানে একটা আছে, যদিও আপনি এটা শুরু থেকে দেখছিলেন, হাইড্রোলিক সিস্টেম। টান দিবেন চলে আসবে, হ্যাঁ, আবার ছেড়ে দিবেন, এটা অটো চলে যাবে।
হাইড্রোলিক সিস্টেম, উপরে রেখে দিবেন, আবার হচ্ছে ছেড়ে দিবেন, একাই চলে যাবে। Nice, very nice. এরপর হ্যাঁ,
তারপরে এখানে আছে প্লেট রাখার প্লেট স্ট্যান্ড, এখানে প্লেট রাখতে পারবে, প্রায় 24-25টার মতো প্লেট হয়।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওকে, Very nice.
এখানে একটা ট্রে আছে পানি পড়ার জন্য, পানিটা যেন এখানে না জমে, পানিটা যেন সহজে ফেলতে পারে, এই জন্য এই অপশনটা দেওয়া আছে এখানে, ট্রে সিস্টেম।
আচ্ছা এরপর ও সবই কিন্তু অটোমেটিক, অটো অটো চলে যাচ্ছে।
তারপরে এগুলো হচ্ছে পাল্লা দেওয়া আছে। হ্যাঁ, এগুলো সবই সফট ক্লোজিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও নাইস, ভেরি নাইস।
হ্যাঁ,
ও ওয়াও ওয়াও ভাই, মনে হচ্ছে পুরো রিমোট কন্ট্রোল না জাস্ট।
হাইড্রোলিক, হ্যাঁ, এগুলো সবই এরকম পাল্লা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস। সো
তারপরে নিচে আসলে আমি নিচে থেকে দেখাই,
মানে কেউ যদি চায় এখন যে সাপোজ আমার এত বড় লাগবে না, আমার জাস্ট এই দুইটা লাগবে, এই দুইটা লাগবে, এই দুইটাতে আপনাদেরকে করে দেওয়া যাবে, রাইট?
যে কোনো পরিমাণ আমাদের কাছে নিতে পারে, আমরা টোটালি হচ্ছে কাস্টমাইজ করি।
হুম
এটা তো আসলে অনেক বড় একটা কিচেন, আমরা ডিসপ্লের জন্য এখানে করা, বাট এত বড় কিচেন তো আসলে সচরাচর হয় না।
হুম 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 হুম, না,
যার যতটুকু সাইজ আছে সে ততটুকু সাইজে আমাদের কাছ থেকে করতে পারবে।
হুম, আচ্ছা,
এবং এটা সেটা কিন্তু সারা বাংলাদেশ, শুধু ঢাকার ভিতরে তা না, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবে।
সারা বাংলাদেশ। হুম,
তারপর আমি এখানে দেখাই বাকিগুলা।
আচ্ছা, ওকে, হুম, এই দেখেন ডাস্ট, ওকে,
এখানে আছে, এগুলো হচ্ছে ডাস্টবিন, এগুলো কিন্তু খুব সহজ, আপনি মুভ করতে পারবেন।
হুম, আচ্ছা, পলে দিবেন, পলে দিয়ে না, জাস্ট ওয়াও, নাইস, চলে যাবে।
হ্যাঁ, কষ্ট করে অত ভিতরে হাত দিয়ে ব্যবহার করার কোনো কারণ নেই, ছেড়ে দেবেন, লেগে গেছে।
ওকে ডান। এরপরে এখানে কি আছে আমি একটু দেখি।
হ্যাঁ, এটাও একটা অ্যাক্সেসরিজ।
এই যে টান দিলাম, ওই দিক থেকে চলে আসলো।
হ্যাঁ, এখানে দুইটা, এগুলো সবগুলোই হচ্ছে আপনার সহজ সমাধান। যেমন আপনি যদি এটার ভিতরে আমি কোনো জিনিস রাখতে যাই, কত দূর হাত দিয়ে তারপরে জিনিস রাখতে হচ্ছে, বাট এটা কিন্তু তা না, এটা কিন্তু আপনার হাতের সামনে চলে আসে, আপনি দাঁড়ায় আছেন, একদম হাতের কাছে চলে আসছে, জিনিস রাখছে।
হুম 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 হুম,
এবং এগুলো কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু সবগুলো মুভেবল।
ও মুভেবল, আচ্ছা,
আপনি যেমন ফিক্সড এরকম কিছু না, আপনি যেমন এটা সাইজ ছোটো বড় করবেন, এটা বড় জিনিস রাখা দরকার, সাইজ ছোটো বড় করতে পারবেন সবগুলাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। ভিতরে গেল। আবার এই পাশে, ও দেখেন ওইটা কর্নার কিন্তু অনেক দূরে, ওইটা কিন্তু ইউজ করা পসিবল না।
আবার এখানে একটা আছে, এটা হচ্ছে ম্যাজিক কর্নার, কর্নারটা ইউজ করার জন্য।
আমরা সাধারণত হয়তো অনেক কিছু রাখতে পারি ভিতর থেকে হাত দিয়ে, বাট এটা আমি জাস্ট দেখেন, ওই যে, ওই দেখেন, ওই যে চলে টান দিলাম চলে আসলো, চাপ দিলাম ভিতরে ঢুকে গেল, এটাও ঢুকে গেল। আবার এটা চাইলে আমি এখান থেকে, ও নাইস ভাই, ভেরি নাইস। দেখেন এই যে অটোমেটিক ঢুকে যাচ্ছে, নাইস।
এগুলো সবই সফট ক্লোজিং হয়। এখানে আছে ঝুড়ি আছে, এখানে আলু পেঁয়াজ এইসব জিনিসগুলো রাখতে পারে।
হুম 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 হুম
এছাড়া এগুলো সবগুলো মাল্টিপারপাস ইউজ, যে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, এটা তো কোনো সমস্যা নেই।
হুম
এটা হচ্ছে কাটলারি, চামচ রাখার জন্য, ছুরি রাখার জন্য রাখতে পারে।
ও বাহ, নাইস, Very nice. মানে খুব রাফ টাফ ইউজ করবে তাও কিছু করতে পারবে না, রাইট? Very nice, nice. আচ্ছা শোন ভাই, অনেক কিছু দেখলাম, এরপর কি আছে?
আরো হ্যাঁ, এটা হচ্ছে বোতল রাখার জন্য, যেমন তেলের বোতল বা ছোটো ছোটো যে বোতলগুলো থাকে এগুলো সুন্দরভাবে রাখার জন্য এটা বোতল র্যাক।
চিকন জায়গাতে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এর পাশে কি আছে?
এটা আছে এখানে প্লেট রাখার, হাফ প্লেট রাখার বা বাটি রাখার, চামচ রাখার, একটার ভিতরে যেন সবকিছু রাখতে পারে, এই অপশনগুলো আছে।
বাটি টাটি রাখার জন্য। এই পাশে
এটাও সেম একটা কাটলারি দেওয়া আছে এখানে।
নাইস, ভেরি নাইস, নাইস। দেখেন এই পাশে কি আছে দেখি তো।
এটাতে কিছু দেওয়া নাই, এটা সিঙ্কের নিচে আমরা লোভার সিস্টেম করা আছে হাওয়াটা পাস করার জন্য।
হুম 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 ওকে, ঠিক আছে ভাই। আচ্ছা এখন আমাকে একটু বলেন তো এগুলো খরচ কিরকম পড়বে?
আচ্ছা, এখানে প্রাইজের ব্যাপারটা আসে
আপনি তো ভাই যেমন এইগুলো 50 বছরের কোনো একদম প্রতিদিন ধুবে তাও কিছু হবে না, বা 50 বছরের গ্যারান্টি, আপনারা সারা জীবন ফ্রি সার্ভিস দিয়ে যাবেন, তাহলে ভাই প্রাইস তো ভাই সেই রকম হবে নাকি?
না, আপনার প্রাইসটা সেরকম না, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। আপনার হচ্ছে যদি এরকম স্ল্যাব করা থাকে, যেমন এটা একটা স্ল্যাব করা আছে, এরকম যদি স্ল্যাব করা থাকে তখন স্ল্যাবের ফ্রন্ট সাইডে আমরা পাল্লা করি, এরকম পাল্লার জন্য ১৪০০ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, পাল্লার জন্য।
হ্যাঁ, আর যদি স্ল্যাব করা না থাকে, যেমন উপরের অংশে বেশিরভাগ ক্ষেত্রে স্ল্যাব করা থাকে না, এরকম বক্স করে বক্স হয়, সে বক্সের জন্য ২৪০০ টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম
সেটা শুধু ক্যাবিনেটের প্রাইসটা।
2400 টাকা পার স্কোয়ার ফিট।
আর ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখাইছি প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আলাদা একটা প্রাইস আছে, সেটা ডিপেন্ড করে আপনার স্পেসের উপরে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা হুম
অ্যাক্সেসরিজ সবগুলো এখানে যা আছে সবগুলো আপনি একটা কিচেনে ইউজ করতে পারবেন, ব্যাপারটা এরকম না, কারণ এগুলো একটা ইন্ডিভিজুয়াল সাইজ আছে।
হুম হুম হুম
আপনি যদি সাইজ অনুযায়ী ম্যাচ করে সেক্ষেত্রে আপনি আপনার কিচেনে ইউজ করতে পারবেন, কিন্তু ওটার প্রাইসটা আলাদা।
হুম ওকে, চমৎকার।
আর
তার মানে হচ্ছে আমরা নিচে হচ্ছে কত বললেন?
১৪০০ টাকা
1400 টাকা স্কোয়ার ফিট যদি ইয়া করা থাকে।
শুধু নিচে না, আপনার নিচে হোক উপরে হোক যেখানেই স্ল্যাব করা আছে, যদি স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে ১৪০০ টাকা, 24 উপরে হোক আর নিচে হোক ১৪০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি স্ল্যাব না থাকে, একদম ফাঁকা ওয়াল থাকে, সেখানে বক্স বসাতে হয়, বক্সের জন্য ২৪০০ টাকা।
হুম হ্যাঁ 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 ওকে ডান, ঠিক আছে, বুঝতে পেরেছি। আর এইগুলো কি
এগুলো আমাদের পাল্লা, যেমন এগুলো একটু ডিজাইন করা, যেমন এগুলো তো সব প্লেন।
বিভিন্ন? হ্যাঁ হ্যাঁ
আর এগুলো হচ্ছে, যেমন আমি এগুলো বলি, যেমন সিলভারের সাথে এগুলো একটা স্যাম্পল, এই যে দুইটা অপশন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 পুরো হ্যান্ডেল, মানে এটা হচ্ছে পুরো হ্যান্ডেললেস।
আপনি এটা হচ্ছে এখানে এক্সট্রা হ্যান্ডেল লাগাতে হয় যদি আপনি চাই, যেমন চারদিকে সমান বর্ডার, এখানে এক্সট্রা হ্যান্ডেল। আবার এটাতে হ্যান্ডেল প্রোফাইল দেওয়া আছে, এখানে এক্সট্রা হ্যান্ডেলের কোনো কারণ নেই। হ্যাঁ, এটাই হচ্ছে হ্যান্ডেল হিসেবে ব্যবহার হবে, আলাদা করবে না।
আচ্ছা এটা কিন্তু ভালো লাগতেছে। এগুলো কি দেবে ভাই উপরে এগুলো?
সবই অ্যালুমিনিয়ামের, বাট এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের ইয়া দিয়ে শীট দিয়ে করা বসানো, এখানে আলাদা করে মানে বসাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস নাইস লাগতেছে।
এটা হচ্ছে আমাদের আসলে একটা কাজের জন্য একটা রিকোয়ারমেন্ট ছিল।
মানে চাইলে আপনি এইটা আপনি এই দেখেন এরকম একটা জায়গাতে পাল্লা হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সম্ভব, এখানে এখানে বসাতে পারবে।
ভেরি নাইস,
হ্যাঁ, সেটা উপরে হোক নিচে হোক, যেমন আপনি এখানে এটা দিলেন, এই জায়গায় বসাতে পারবেন।
ও ওয়াও। আচ্ছা সবাই আর বলতে হবে না আমাকে, এখন এগুলো তো সব ধারণা পাইলে। এখন আমরা একটু ফার্নিচারে যাই, দেখি ফার্নিচারের প্রাইসগুলো কেমন থাকে, একটু হালকা ধারণা দেন, কারণ ভিডিও বেশি বড় করবো না, বলেন।
হ্যাঁ, যেমন এটা একটা আলমারি, দুই পার্টের একটা আলমারি, এটার প্রাইস হচ্ছে 56,850 টাকা।
হুম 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 56,850। ওকে ডান। এরপর এগুলো সেম ভাই, 50 বছর গ্যারান্টি।
তারপরে এটা হচ্ছে ওভেন স্ট্যান্ড, সব সেম আমাদের, সবগুলা শুধু কালারটা ডিফারেন্ট, মানে আমাদের এখানে যে মেটেরিয়ালগুলো হয় কালারটা হয় ডিফারেন্ট, বাট কোয়ালিটি সেম, একদম এক, সবগুলাই এক সেম কোয়ালিটি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সেম। ওকে ডান। এরপর
এটা হচ্ছে 35,600 টাকা।
35,600।
এটা হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে 29,600 টাকা।
হ্যাঁ, 29,600।
আবার এগুলা কিন্তু কালার আছে, যেমন এটা যেই কালারে করা আছে আপনি এই কালারে নিতে হবে এরকম না, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে ভাই এখানে কিন্তু এই দেখেন, এই যে লাইক এখানে কতগুলো কালার আছে, yellow, grey, white, blue, navy blue, তারপর যে কোনো পার্পেল, যে কোনো কালার আপনি নেন না কেন এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এই যে স্ট্রাকচারের কালার, রাইট?
এগুলো হচ্ছে স্ট্রাকচারের কালারগুলো।
1 2 3 4 5 6 7 8, 8টা স্ট্রাকচারে আপনি 100টা কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা আপনার অ্যাজ your wish, মানে আপনি যেটা চান, রাইট?
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 20,600 টাকা।
ঠিক আছে ভাই। এরপর হ্যাঁ, 20,600।
এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত হচ্ছে আপনার ইয়ার দেওয়ার অপশন আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, সুন্দর লাগতেছে কিন্তু, ভেরি নাইস। আচ্ছা এইটা কিন্তু হ্যাঁ, মানে এইটা ভাই এমন একটা বিষয় যে আপনি কি, আমি কিনছি, হ্যাঁ, আমি কেনার পর আমার ছেলে পেলে ইউজ করছে, তার ছেলে পেলে ইউজ করছে, তার ছেলে পেলে ইউজ করছে,
এটা হচ্ছে ওয়ার্ড্রপ, এটা 31,300 টাকা। ওটা আপনার কেনার পরে ওইটা যেখানে রাখছেন রাখছেন, ওটা ভুলে যাবেন, যেটা তো মানে সরানোর দরকার আছে।
মানে সোহাগ ভাই লাইক এটা হচ্ছে একটা অ্যাসেট, সম্পদ।
হ্যাঁ স্যার, সম্পদ সম্পদ কিনে ফেল।
মানে আপনি কিনছেন তো সম্পদ কিনে ফেলছেন। যেরকম সোনার দাম আজকে 10 বছর পর বাড়বেই, সেম থিং এটা কিন্তু ভাই 10 বছর পর দাম বাড়বেই, এটা কিন্তু দাম কমবে না,
হ্যাঁ, না, কোনো অপশন নেই,
অপশন নাই। লাইক আমি আপনি এটা একটা কিনছি 29,000 টাকা দিয়ে, 10 বছর পর সেল করতে গেলে 29-এর নিচে মানে মিনিমাম 40 বিক্রি করতে পারবো, এরকম অবস্থা। মানে কিছু হয় না তো, কালার টালার কিছু উঠবে না।
না কিচ্ছু হবে না।
ওকে ডান, ঠিক আছে। এটা দেখি।
কারণ আমাদের এগুলো তো গ্যারান্টি দিচ্ছি আমরা, যদি আপনার কালারে কোনো কনফিউশন থাকে আমরা তো গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি কালার নষ্ট করতে পারেন আপনার মাঝে রিপ্লেস নেবেন, আপনার মাঝে একটা আর্ট চেঞ্জ করে নিয়ে নেবেন।
হুম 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 ওকে, এটা কি সুরেক?
এটা সুরেক,
ভাই আমার কাছে পছন্দ হয়েছে এটা, এটা বড় করে বানাই দেওয়া যাবে না?
এটা আমাদের রেগুলার সাইজ। আমি যেগুলো দেখাচ্ছি,
আমার মনে হচ্ছে কি শখ ভাই, আপনার কাছ থেকে আমি সুরেক সহ মানে পুরো ফার্নিচারটা সেট নিয়ে যাই।
আমি হচ্ছে এগুলো কিন্তু রেগুলার সাইজ, এগুলো সবগুলো কিন্তু কাস্টমাইজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন আমি আমাদের যে সাইজ আছে, ধরেন এই যে আমি কর্নারটা করছি, এটা একটা সাইজে করছি, এখন আপনার ওই সাইজটা একটু বড় বা একটু ছোটো, সেটাও কিন্তু আমাদের কাছে নিতে হবে।
হুম হুম হুম
আমাদের সবগুলো কাস্টমাইজড হয়, আমরা কাজই করি মেনলি হচ্ছে কাস্টমাইজ।
বুঝছি। আচ্ছা এখন ভাই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি একটু শপের অ্যাড্রেসটা বলেন, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে তারা?
আমাদের শপের ঠিকানা হচ্ছে H90 Airport Road, Kakoli, Banani, Dhaka.
হুম
এটা হচ্ছে সৈনিক ক্লাব আর Kakoli দুইটা ঠিক মাঝামাঝিতে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার যদি মহাখালীর দিক থেকে আসে তাহলে সৈনিক ক্লাব ফুটওভার ব্রিজ পার হয়ে Kakoli র আগে, আর যদি আপনার Kakoli র দিক থেকে আসে তাহলে Kakoli র থেকে হচ্ছে একদম মাঝামাঝি জায়গায়।
হুম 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 হুম
তো আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা এখন কিছু কোশ্চেন করি, যেটা হচ্ছে আপনি তো গ্যারান্টি ওয়ারেন্টি সব লিখিত দিয়ে দিবেন, রাইট?
হ্যাঁ
এখন আমি মনে করেন যে ঢাকার বাইরে থেকে নিব, সেক্ষেত্রে সেট আপ কি আপনার মানে যারা দক্ষ টেকনিশিয়ান তারাই গিয়ে করে দিয়ে আসবে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি যদি আমাদের কাজ করান বা কেউ যদি আমাদের কাজ করাতে চায় যে হ্যাঁ আমাদের এটা ভিডিও দেখার পরে বা আমাদের এগুলো দেখার পরে তার পছন্দ হয়েছে বা তিনি নিতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার আছে, ডিজাইনার ওনার বাসায় যাবে, যাওয়ার পরে ওনার এখান থেকে মেজারমেন্ট নিবে, নিয়ে ওনাকে প্রাইজিংটা দিবে যে আসলে ওনার কত টাকা খরচ হবে এবং কোন ডিজাইনে উনি কাজটা করবে।
হুম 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 হুম
উনি অর্ডারটা আমাদের কনফার্ম করলে তারপর হচ্ছে আমাদের সকল কাজ হবে ফ্যাক্টরিতে, দেন হচ্ছে ওনার বাসায় যায় আমরা ফিটিং করে দিব।
হুম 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 ভেরি নাইস, ঠিক আছে। সো ভিউয়ার্স, এই শপে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আর সোহাগ ভাই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো স্টাইল, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। সকল কিছু কথা বলে নেবেন, আপনাদের বাসার ঠিকানা দিবেন, তারা যাবে গিয়ে আপনার সাথে কথা বলে কাজগুলো করাবে। এমন না যে আপনি কথা বলছেন আপনাকে অর্ডার করা লাগবে, কোনো ব্যাপার না, আপনি জাস্ট কথা বলবেন। আপনি এখন কাজ করান বা না করান, আপনারা তাদের সাথে কথা বলেন, এইসব বিষয়গুলো জানেন। কারণ অনেকেই এই অ্যালুমিনিয়াম দ্বারা যে ইন্টেরিয়র ডিজাইনটা করা যায়, অ্যালুমিনিয়াম দ্বারা যে এত সুন্দর করে স্ট্রাকচার দাঁড় করানো যায়, এটা অনেকেই জানে না।
না,
সবাই কাট কাট করেই এখন উড উড করেই একটা আমরা
এটা একটা রিজন আছে, যেমন হচ্ছে আমাদের না মানে একদম মানে জন্মলগ্ন থেকেই একটা জিনিস হয়ে আসছে, যেমন কাঠের ব্যবহারটা যে কোনো জায়গায় যে কোনো সময় কাঠের ব্যবহারটা হয়ে আসতেছে, তখন কাঠের সম্পর্কে সবাই জানে বা বুঝে।
হুম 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 হুম
তা এই অ্যালুমিনিয়ামটা তো আসলে ওইরকমভাবে প্রচলিত না বাংলাদেশে, এটা তো আসলে বাংলাদেশে কোনো টেকনোলজি না, সম্পূর্ণ টেকনোলজি হচ্ছে চায়না থেকে।
হুম হুম হুম
আমাদের সবগুলো আসা হচ্ছে চায়না থেকে, এবং শুধু ফিটিংটা বাংলাদেশে করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে, এখান থেকে হচ্ছে বাকিগুলো হয়। এই জন্য মানুষ জানতেছে এবং মানুষ এটা সম্পর্কে আসলে অবগত হচ্ছে, ওইটাই হচ্ছে মানুষ এটা আসলে হ্যাঁ নিচ্ছে।
নিচ্ছে, আচ্ছা ঠিক আছে, thank you.
যারা আসলে জানে না তারা তো আসলে ইয়া করার নেই।
Okay, thank you Sohag ভাই এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখা হবে আপনার সাথে আবার।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।